সন্তান কি morte না বাচ্চই আমরা তো কিছুই জানি না আমরা তো বিচার পাইতেছি না আমরা বিচার চাই রাস্তায় রাস্তায় ঘুরতেছি খাইয়া না খাইয়া জোয়ার তুখান মধ্যে আমার হাজব্যাকারে এই পর্যন্ত কোনো কুস্কপুর পাই না আমরা প্রতিনিয়ত রাস্তায় রাস্তায় দারে দারে সবার ঘুরতেছি আমার বাবাকে ফিরে পাওয়ার জন্য আমরা কিছু যে আমাদের এখন গাড়ি দিলো দেবে যে আমাদের সন্তানগুলা ফেরত চাই আমরা পিতৃ মা হারা সন্তান হারা মা আমরা সারা কথা কইছি সারাক্ষণ কাঁদতেছি রাস্তা আমরা ঘুমাইতে পারি না খাইতে পারি না সন্তানের জন্য আপনারা আন্তর্জাতিকের কাছে বিচার চাই আমাদের সন্তান কই আছে কারা আছে যারা এইভাবে গুম করছে তাদেরকে বিচারের আওতায় নেন তাদেরকে ভাসির মনসে জুলান আমরা কেন সন্তান হারাইলাম কোন অপরাধে অপরাধ দেখাক আমাদের সন্তানের যে এই অপরাধ করছে অপরাধটা খালি দেখাক যে আপনার এই অপরাধ করছে আমাদের সন্তানটি গুম করলো কেন কেরাই করছে বিচার করেন আপনারা ভালোভাবে তুললা ধরেন না কেন আপনারা খালি নেন আর কিছু কর না খালি নিয়ে যান আর কিছু কর না সন্তান কি মরছে হয় না বাচ্চা হয় আমরা তো কিছুই জানি না আমরা কিছুই জানি না এই সন্তানের দিক চাইতে পারি না এই সন্তানের দিক তাকাইতে পারি না চোখের খানি ধরে সন্তানের ছবিটা দেখতে পারি না কেন আমাদের কি অপরাধ আমাদের কি অপরাধ এখন তাই আমাদের সন্তান ফেরত দেখ আমাদের সন্তানের যে ক্ষতিপূরণ ক্ষতিপূরণ দেখ আমাদের সব কিছু বুঝাই দেখ সন্তান ছাড়া আমরা কীভাবে থাকি আমরা ঘুমাইতে পারি না ওর দুইটা মেয়ে আছে একটা মেয়ে মারা গেছে একটা মেয়ে মারা গেছে এক বছর রইল আরেকটা মেয়ে হেঁটে পরে ওদের লেখাপড়া খরচ এগুলা কে চালায় ওদের কাক রাখবো মারা গেলে তো বলতে পারতাম যে ওইখানে মাটি দিয়েছি এখন তো আমরা বলতে পারি না কোথায় গেছে কই আছে আমরা সারা দিন রাত কান্না করি কেন আমরা তো বিচার পাইতেছি না আমরা বিচার চাই তারপরে আমাদের ক্ষতিপূরণ চাই আমাদের সংসারগুলো ভাইসে যাইতেছে সেই জন্য কি ব্যবস্থা করে দিব সেটা সেটা করে দিবে আমি পাঁচে আগস্ট থেকে আমার এই হাজবেন্ডের জন্য আমি রাস্তা রাস্তায় আমি ঘুরতেছি খায়া না খায়া আমার তিনটা ঘুরতেছি খাইয়া না খাইয়া জোয়ার তুফানের মধ্যে আমার হাজব্যান্ডের এই পর্যন্ত কোনো খোঁজ পাই না আমি হাজব্যান্ডের আমরা বিচার চাই আর যারা গুম হয়েছে গুম করছে সরকারে যারা গুম করছে এই গুমের লোকজন যে যারা বিরত আসছে ফিরত আসে তা যারা ফিরত না আসে তাদেরকে ক্ষতিপূরণ দেন আর আমাদের এই গুমের লোকজনের বিচার চাই সরকারের কাছে সরকার আমাদের এই আবেদন দু সালে গুম করে তো এত বছর ধরে আমার আব্বুকে আমরা কোনো ট্রেস করতে পাইনি আমরা পাই নাই এখন আমরা এই সরকার সরেজা সরকার চেঞ্জ হওয়ার পর আমরা অনেক আন্দোলন করতেছি যে আমার আব্বুর খবরটা আমাদের দেওয়ার জন্য কিন্তু তারা আমাদের কিছুই ব্যবস্থা করে দিচ্ছে না আমরা প্রতিনিয়ত রাস্তায় রাস্তায় দাঁড়ে দারে সবার ঘুরতেছি আমার বাবাকে ফিরে পাওয়ার জন্য কিন্তু এটা তো উচিত না উচিত তো সরকারের আমাদের বাসায় যে আমাদের স্বজনদের ফিরে পাওয়ার ব্যবস্থা করে দেওয়ার

দেবে এখন দীর্ঘদিন দীর্ঘদিন হয়ে গেছে আমরা তা আসলে কোনো সন্ধান পাই না এই কারণ আমরা রাস্তায় অনেক দিন যাবত আছি আমরা রাজপথে আছি রাজপথে থাকবে এবং আমাদের সাধারণকে মুক্ত করার জন্য আমরা দাবিত করতেছি আমাদের পরিবারগুলোকে মানে স্বামীহারা পিতৃহারা ভাইহারা করছে তাদের আমরা ফাঁসি চাই তাদের আমরা জরালুভাবে ফাঁসির দাবি জানাই খবরের কাগজ লেখা নির্ভয় निरपेक्ष